ওয়েস্ট বেঙ্গল হেরিটেজ কমিশনের চেয়ারম্যান আলাপন বন্দ্যোপাধ্যায় এসেছিলেন এবং সঙ্গে পুলিশ প্রশাসন ছিলেন।
ইতিহাস প্রসিদ্ধ গঙ্গারামপুরে এলেন প্রাক্তন মুখ্য সচিব তথা রাজ্য হেরিটেজ কমিশনের চেয়ারম্যান আলাপন বন্দ্যোপাধ্যায়। ইতিহাস প্রসিদ্ধ বানগড়, বখতিয়ার খিলজির সমাধি এবং আতা শাহের দরগা পরিদর্শন করলেন সেদিন। সোমবার বিকেল নাগাদ গঙ্গারামপুর ব্লকের বিভিন্ন ঐতিহাসিক স্থান পরিদর্শন করেন তিনি। এই পরিদর্শনে আলাপন বন্দ্যোপাধ্যায়ের পাশাপাশি উপস্থিত ছিলেন জেলাশাসক বিজিন কৃষ্ণা, মহকুমা শাসক পি প্রমোদ, ডেপুটি ম্যাজিস্ট্রেট মনতোষ মণ্ডল, ইতিহাস গবেষক ডক্টর সমিত ঘোষ, বঙ্গরত্ন পুরস্কারপ্রাপ্ত সাহিত্যিক সুকুমার সরকার, গঙ্গারামপুর থানার আইসি শান্তনু মিত্র সহ অন্যান্য প্রশাসনিক আধিকারিকরা। এদিন প্রাক্তন মুখ্য সচিব তথা রাজ্য হেরিটেজ কমিশনের চেয়ারম্যান আলাপন বন্দ্যোপাধ্যায় বখতিয়ার খিলজি সমাধি, বানগড়, আতাশাহের দরগা, উষা অনিরুদ্ধের বিবাহের পাথরের কলাগাছ পরিদর্শন করেন এবং প্রতিটি স্থানে ধর্মীয় এবং ঐতিহাসিক তাৎপর্য সম্পর্কে খোঁজখবর নেন। প্রতিটি ইতিহাস বিজড়িত স্থান সম্পর্কে বিশদ ব্যাখ্যা করেন ইতিহাস গবেষক ডক্টর সমিত ঘোষ ও সুকুমার সরকার। পাশাপাশি আর্কিওলজিক্যাল সার্ভে অফ ইন্ডিয়ার প্রতিনিধিদের সঙ্গেও বানগড় নিয়ে কথা বলেন। তবে এই পরিদর্শন শেষে সাংবাদিকদের সামনে কোনো মন্তব্য করতে চাননি আলাপনবাবু। এ প্রসঙ্গে ইতিহাস গবেষক ডক্টর সমিত ঘোষ জানান,
ওয়েস্ট বেঙ্গল হেরিটেজ কমিশনের চেয়ারম্যান আলাপন বন্দ্যোপাধ্যায় এসেছিলেন এবং সঙ্গে পুলিশ প্রশাসন ছিলেন, সুকুমারবাবু ছিলেন, জেলার আর একজন কবি, লেখক, গবেষক। তো ওনারা দেখলেন ঘুরে। আমরা আশাবাদী যে কিছু রিকনস্ট্রাকশন হবে, কিছু সাইড হেরিটেজের মর্যাদা যদি পায় তাহলে জেলাবাসী হিসেবে আমি খুশি হব এবং আমরা সকলেই খুশি হব।
কোথায় কোথায় গেলেন এখানে?
উনি আতা শাহের দরগা দেখলেন, তারপর পীরপালের দরগাটা দেখলেন, তার সঙ্গে বানগড় দেখলেন, উষা অনিরুদ্ধের যে বিয়ের থাম বা মতান্তরে বিরূপাক্ষ মন্দির সেটা দেখলেন এবং শেষ নয়াবাজারের যে দই, নয়াবাজার যদি এটাকে জিআই ট্যাগ কোনোভাবে করা যায় তাহলে এই যে যারা বিক্রেতা তারা খানিকটা উপকৃত হবে। আমার মনে হয় যে এরকম ধরনের উঁচু মানের মানুষ তিনি এলেন এবং হেরিটেজ কমিশনের, যেহেতু তিনি ওয়েস্ট বেঙ্গল হেরিটেজ কমিশনের চেয়ারম্যান, তো সেহেতু আমরা আশা করছি কিছু ভালো কিছু পাবো, জেলার ভালো কিছু ভালো কিছু জুটবে।
হেরিটেজ কমিশনের চেয়ারম্যান শ্রী আলাপন বন্দ্যোপাধ্যায়, আমাদের প্রাক্তন মুখ্য সচিব এসেছিলেন আমাদের জেলার বিভিন্ন স্পটগুলো দেখার জন্য, যেটা হেরিটেজ প্রাধান্য যেখানে যেখানে আছে ওসব স্পটগুলো দেখতে এসেছে। ওনারা ওখানে গিয়ে বিবেচনা করবেন, দেখবেন কি কি করা যায় আর মানে কত এএসআই প্রতিনিধি আছে আমাদের সাথে।